তোমরা তাদের বাসস্থান দাও যেভাবে তোমরা বসবাস করো তোমাদের সামর্থ্য অনুযায়ী। তোমরা তাদের ক্ষতি করো না, তাদের উপরে সংকীর্ণতা চাপিও না। যদি তারা গর্ভধারিণী হয় তবে গর্ভ খালাস না হওয়া পর্যন্ত তাদের উপর ব্যয় করবে। তারা যদি তোমাদের বাচ্চাদের দুধ পান করায় তবে তাদের পারিশ্রমিক তাদেরকে দিবে এবং নিজদের মধ্যে ন্যায়সঙ্গতভাবে পরামর্শ করে নিবে। যদি জটিলতা অনুভব করো তবে অন্যরা বাচ্চাদেরকে দুধ পান করাবে। সামর্থ্যবানরা যেন সামর্থ্য অনুযায়ী ব্যয় করে এবং যার জীবন সামগ্রী সীমিত তাকে আল্লাহ যা দিয়েছেন তা হতে সে ব্যয় করবে। আল্লাহ তাআলা কোনো ব্যক্তিকে তার সাধ্যের অতিরিক্ত বোঝা চাপাবেন না। অচিরেই আল্লাহ তাআলা তোমাদের সংকীর্ণতার পরে সচ্ছলতা ফিরিয়ে দিবেন। কত জনপদ তাদের রবের এবং রবের রাসূলের বিরোধিতা করেছে, তাদের থেকে আমি কঠিন হিসাব নিয়েছি এবং শাস্তি দিয়েছি অগ্রহণযোগ্য শাস্তি। তাদের কর্মের শাস্তি তারা ভোগ করল এবং তাদের কর্মের পরিণাম ক্ষতি। আল্লাহ তাআলা প্রস্তুত রেখেছেন তাদের জন্য কঠিন শাস্তি। অতএব হে জ্ঞানীরা, আল্লাহকে ভয় করো। নিশ্চয় যারা বিশ্বাস করেছে, নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের প্রতি উপদেশ নাজিল করেছেন। তোমাদের প্রতি রাসূল প্রেরণ করা হয়েছে যে তোমাদের উপরে আল্লাহর স্পষ্ট নিদর্শনগুলি পাঠ করে শুনিয়ে দেন, যাতে তিনি ইমানদার এবং সৎকর্মশীলদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসতে পারেন। যারা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে এবং ভালো কাজ করে তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করাবেন, যার তলদেশ হতে নহর প্রবাহিত, তথায় তারা অনন্তকাল থাকবে। আল্লাহ তাআলা কত সুন্দর জীবন সামগ্রী তার জন্য প্রস্তুত রেখেছেন। তিনি সেই আল্লাহ যিনি সৃষ্টি করেছেন সাত আকাশ এবং অনুরূপ পৃথিবী, এবং সেগুলির মধ্যে অবতীর্ণ হয় আদেশ, যাতে তোমরা জেনে নিতে পারো। নিশ্চয় আল্লাহ তাআলা সব কিছুর উপরে ক্ষমতাবান এবং নিশ্চয় আল্লাহ তাআলা তার জ্ঞান দ্বারা সব কিছু পরিবেষ্টিত করে রেখেছেন। আলহামদুলিল্লাহে রাব্বিল আলামিন।